কিছু কিছু বানান আছে যেগুলোকে মনে রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। কি অবলম্বন করতে হয়? কিছু টেকনিক। যেমন বিশ্রামে তুমি আর পিঁপড়া। কি বলছিলাম? বিশ্রামে, বিশ্রাম এ তুমি আর পিঁপড়া। এই টেকনিকটা যদি মনে রাখতে পারো তাহলে রেস্টুরেন্ট বানান করাটা ইজি। বিশ্রাম ইংরেজি কি? রেস্ট, REST, rest অর্থাৎ বিশ্রাম। এবার এ মানে কি? এ, লেটার এ। তাহলে রেস্ট এ, তুমি মানে ইউ, তুমি মানে কি? ইউ. এবার আর, আরটা দিবা, তাহলে কয়টা লেটার দিবা এখানে? এ ইউ আর। এরপরে এন্ড অর্থ কি? পিঁপড়া। তাহলে rest A U R N, restaurant. তাহলে এই টেকনিকটা যদি অবলম্বন করি তাহলে আমাদেরকে বানান করাটা সহজ হবে। বানান করাটা সহজ হবে কিনা? যেমন ধরো সাইকোলজি, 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 কিন্তু এটা উচ্চারণের সাথে বানানোর কোনো কি নাই, মিল নাই। এটা কি করতে হবে? আমরা একটা টেকনিক অবলম্বন করে এই স্পেলিংটা কি করতে হবে, মনে রাখতে হবে। যেমন পিসি চলো যায়, পিসি চলো যায়, প্রথমে ফি, এরপরে SYC চলো, CHOLO চলো, GY যায়। তাহলে ফিসি চলো যায়, এই টেকনিকটা অবলম্বন করলে সাইকোলজি বানানটা আমাদের পক্ষে সহজ হয়ে যায়। তাহলে এই যে বানানগুলা, এই যে উচ্চারণগুলা, এগুলা যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে না পারি তাহলে আমাদের বানানগুলো ভুল হবে না। যেমন ডায়রিয়া কি তোমাদের কোনো প্যারাগ্রাফে আসে না? ডায়রিয়া শব্দটা কোনো প্যারাগ্রাফে আসে না, কোনো টার্মে আসে না, কোনো একটা লেটার আসে না? আসে, কোনো না কোনোভাবে আসে। তাহলে আমরা কি ডায়রিয়া বানান যদি লিখতে যাই আমরা কি পারবো? আমরা পারবো না। তো এই ডায়রিয়া বানানটা আমাদের একটা টেকনিক আছে, মানে এভাবে টেকনিক অবলম্বন করে আমাকে কি করতে হবে, শিখতে হবে বানানগুলো। এই ক্ষেত্রে সিলেবলের কোনো বিকল্প নাই। সিলেবলটাকে ভেঙে ভেঙে, মানে সিলেবল মানে কি, একটা ওয়ার্ডকে ভেঙে ভেঙে উচ্চারণ করা, একটা ওয়ার্ডকে ভেঙে ভেঙে বানান করা। এই ক্ষেত্রে আমাদের কি তাহলে উচ্চারণ এবং বানান মানে স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশনের জন্য কি লাগবে? সিলেবল লাগবে। কথা বুঝা যাচ্ছে কিনা? এরপর হচ্ছে sentence. sentence জানতে হলে কি লাগবে? আমাদেরকে পার্টস অফ স্পিচ সম্পর্কে কি থাকতে হবে, ধারণা থাকতে হবে। আবার sentence না জানলে আমরা পাংচুয়েশন করতে পারবো না। কি পারবো না? আমাদের পরীক্ষায় কি পাংচুয়েশন নাই? পাংচুয়েশন নাই? আছে। আমাদের পরীক্ষায় কি ট্রান্সফরমেশন নাই? তাহলে sentence লাগবে না? লাগবে কিনা? তাহলে এই যে আবার sentence জানতে হলে কি লাগবে? পার্টস অফ স্পিচ জানতে হবে না? তাহলে এগুলা যদি কনসেপ্টটা ক্লিয়ার না হয়, তাহলে আমি যদি পার্টস অফ স্পিচ না জানি, আমি যদি sentence না জানি, তাহলে আমি কখনো ট্রান্সফরমেশন ন্যারেশন করতে পারবো? পারবো? পারবো না।